তুমি কে? দুষ্টু। তুমি দুষ্ট বুড়ি? হ্যাঁ, তুমি কি দুষ্ট?
অভিনেত্রী আঁচল আখির বিয়ের খবর জানা গিয়েছিল দুই হাজার একুশ সালে। সময়ের হিসাবে সাড়ে তিন বছরেরও বেশি। সে বছর পনেরো ফেব্রুয়ারি গায়ক সৈয়দ অমিকে বিয়ে করেছিলেন ঢাকাই চলচ্চিত্রের এই অভিনেত্রী। তরুণ প্রজন্মের সঙ্গীতশিল্পী সৈয়দ অমির সঙ্গে বিয়ে হয়েছে তার। প্রায় তিন বছর আগে বিয়ে করেছেন তারা। মাঝে মাঝেই তাকে একটি দুষ্টু পিচ্চির সঙ্গে ভিডিওতে দেখা যায়। তাদের খুনসুটি সোশ্যাল মিডিয়ায় খুব সাড়া ফেলেছে। ভক্তরা পিচ্চিটাকে নায়িকা আঁচলের মেয়ে বলছে সবাই। তার পাংখা বুড়ি সত্যি দেখতেও আর কথাতে মাশাল্লাহ। ভুল সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় তার অভিষেক হয় আঁচল আখির। এরপর জটিল প্রেম দিয়ে নজর কাড়েন এবং সুলতানা বিবিয়ানার মাধ্যমে প্রশংসিত হন আঁচল। এরপর তার অভিনীত বেশ কিছু সিনেমা দর্শকপ্রিয় হয়েছে। বর্তমানে মুক্তির অপেক্ষায় আছে তার বেশ কয়েকটি সিনেমা। তিনি বলেন, সপ্তম শ্রেণীতে থাকা অবস্থায় শাবনূর আপার মধুর মিলন ছবিটি টিভিতে দেখি, আর তার অভিনয় দেখে আমারও ইচ্ছে জাগে নায়িকা হবার।